ও চাচি, কথা বলতে পারে না, ভালোই তো দেখা পারবেন? এটা আপনার জন্য, নিতে পারবেন না?
আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন সবাই? তো কে কে ভালো কাজ করতে চান, ভালো কাজের সঙ্গে থাকতে চান, আজকে আরেকটি ভালো কাজ আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারাও আমাদের সাথে থাকুন ভিডিওগুলো দেখার মাধ্যমে, শেয়ার করার মাধ্যমে। তো আজকে আমরা একজন ভদ্র অসহায় মহিলাকে সামান্য কিছু সহযোগিতা করব, সেই উদ্দেশ্যেই রওনা। তো দেখতে থাকেন আর ওনার জন্য অবশ্যই দোয়া করবেন।
দেওয়ার চেষ্টা করবো। সালামু আলাইকুম চাচি। ও চাচি, কথা বলতে পারে না, ভালোই তো দেখা ভাই। কেমন আছেন? কথা বলতে পারেন? নিতে পারবেন এগুলো দিলে? নিতে পারবেন? হ্যাঁ, নিতে পারবেন? এটা আপনার জন্য, নিতে পারবেন না? না, কথা বোঝা যায় না, উৎসব কথা বলতে পারেন না, বোঝা যায় না, কথা বোঝা যায় না। আপনি কি অসুস্থ? আচ্ছা, উনি অসুস্থ।
আমি দোয়া করি আল্লাহ, আমার মা বোনেরা বাবু তোমার কাছে হয় আল্লাহ। আল্লাহ তুমি মা বোন আমার তোমার দিও আল্লাহ, তুমি হাত তুমি তোমার আল্লাহ। আল্লাহ তুমি তুমি মালিক, তোমার মালিক তুমি তোমার আল্লাহ। আল্লাহ তুমি দশ মাস দশ ষোলো বছর হয় আল্লাহ। আল্লাহ তুমি তাকে পুরো করে দিও আল্লাহ, তুমি তাকে পয়সা পয়সা তুমি তাকে আল্লাহ। আল্লাহ আমার সংসার দিও আল্লাহ, তুমি তার চাই দিও ও বলছিল দিছে আল্লাহ, তুমি বাঁচাতে হয় আল্লাহ।
চাচিটা আমাদের সংগঠনের জন্য দোয়া করছে, তো
আল্লাহ তুমি পূরণ করে দিও আল্লাহ।
হ্যাঁ, কবুল যেন করে দোয়া করবেন।
আল্লাহ তুমি দশ মাস দশ ষোলো বছর আল্লাহ।
চাচি নামাজ পড়তে পারে?
আল্লাহ মা খালা মা বলে বাঁচাতে আল্লাহ। আল্লাহ তুমি তাকে হায়াত দিও আল্লাহ। আল্লাহ তুমি তাকে।
আচ্ছা চাচি ঠিক আছে, এগুলো আপনার জন্য। এগুলো যে বিদেশ থাকে প্রবাসী, ওদের অর্থায়নে টাকাটা আলোর দিশারী ট্রিপল ফাইভ এর মাধ্যমে আমার কাছে আসছে, আমাদের কাছে আসছে। আমরা মানে খুঁজে খুঁজে অসহায় মানুষের মাঝে বিতরণ করছি। তো তাদের জন্য দোয়া করবেন, সে প্রবাসীদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আসি, সালাম আলাইকুম। তুমি কি
তো বন্ধুরা, আমি বলতে চাই যে আসেন আমরা সবাই এভাবে আহ অসহায় মানুষগুলার পাশে দাঁড়াই, যে যেভাবে পারি। আর আমাদের ছোট ছোট কাজগুলো দেখে আরো ইয়াং জেনারেশনের আমার ভাই বেরাদার যারা আছে তারাও যেন এগিয়ে আসে, মানুষের কল্যাণে কাজ করে। কারণ ইসলাম এত সুন্দর একটি ধর্ম যে আপনি খাবেন আরেকজন মানুষ না খেয়ে থাকবে, তা তো আর হতে পারে না। তাই আমাদের প্রচেষ্টা ছিল যে এই যে ঈদ চলে গেল, অনেকেই কিন্তু আপনার ঈদের বাজার করতে পারে না, তো তাদেরকে আহ ঈদের বাজার কিছু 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 করে হলেও আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি। তো এটা আমাদের মাথায় রাখতে হবে। আর ইনশাল্লাহ আমাদের যে ছোট্ট একটি সংগঠনের মাধ্যমে আমরা কাজগুলো করে থাকি নিয়মিতই, তো সবাই দোয়া করবেন। আর আপনারাও চাইলে এই ধরনের কাজ করতে পারেন আর এই সংগঠনেও যুক্ত হতে পারেন। আমরা চেষ্টা করব যে প্রতিটি বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় আরো ভালো ভালো কাজ করার, ভালো ভালো উদ্যোগ নেওয়া, যেমন স্কুল প্রতিষ্ঠানগুলা আপনার ইসলামিক কুইজের মাধ্যমে ইনশাল্লাহ এগুলো আমাদের টার্গেটে আছে। তো আমাদের সক্ষমতা যখন হবে আমরা চেষ্টা করব, কারণ আমাদের ভালো কাজের মাধ্যমে, দিন ইসলাম প্রচারের মাধ্যমে কিন্তু ভালো কাজ করা যায়। আর সেইটার মাধ্যমে পুরা দেশকে বা দেশের ইয়াং জেনারেশন কে পরিবর্তন করার চেষ্টা করা যেতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য। তো আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, আজ এই পর্যন্তই। আমি সবাইকে শুধু এই পর্যন্তই বলবো যে আসেন সবাই সময় না নষ্ট করি এবং ভালো কাজে সেগুলাকে সময়টাকে ব্যয় করি, যেন আপনার ছোট ভালো কাজ একদিন দেখবেন আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যাবে এবং মানুষও আপনাকে বুক উজাড় করে ভালোবাসবে। যাই হোক, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, দেখা হবে আরো অন্য কোনো কাজের ভিডিও নিয়ে।